নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। বর্তমানে যেই ঘূর্ণাবর্তটি রয়েছে সেই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ আবারও শক্তি হারিয়েছে, তবে কিছুটা কিন্তু এরিয়া বেড়েছে এর, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্ষেত্রফল কিন্তু বাড়ার ফলে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখা যাচ্ছে আমাদের উড়িষ্যার কাছে কিন্তু একটু প্রভাব বাড়তে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু স্পষ্ট নয় ব্যাপারটা, এখনও কিন্তু ঘোলাটে রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে গতকাল আমরা আপডেটে দেখেছিলাম প্রায় কিন্তু অতি গভীর নিম্নচাপ, এর আগে কিন্তু দেখেছিলাম ঘূর্ণিঝড় রূপে ছিল এবং আজ কিন্তু দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু একটি সুস্পষ্ট নিম্নচাপ রূপে রয়েছে। তবে কি পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তো বন্ধুরা, যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে 24 তারিখের দিকে কিন্তু এটি একটি সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্র রূপে কিন্তু পরিণত হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে তার আগে কিন্তু এটি একটি ঘূর্ণাবর্ত রূপেই থাকছে এবং ক্রমশ কিন্তু এর প্রভাব আমরা দেখতে পাচ্ছি আন্দামান সাগর এবং তার সাথে আমাদের বঙ্গোপসাগরের ওপর থাকছে। শ্রীলঙ্কার কিছুটা উপকূলের কাছে, আমাদের ভারত মহাসাগরের কাছেও কিন্তু কিছুটা জায়গায় থাকছে প্রভাব এর, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 23 তারিখের দিকে। এবং ক্রমশ 24 তারিখের দিকে কিন্তু এটি উত্তর পশ্চিম দিক বরাবর উঠে আসছে এবং ক্রমশ দেখা যাচ্ছে শ্রীলঙ্কার কাছে কিন্তু অবস্থান করছে 25 তারিখের দিকে। এবং এর প্রভাব কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি পুদুচেরি, চেন্নাই এবং তার সাথে কিন্তু নাগাপত্তিনাম এবং তিরুপতি এবং এপাশে নেলোর, এইসব জায়গাগুলিতে থাকছে। এবং তারই সাথে কিন্তু ভিতর দিকেও কিছু কিছু জায়গায় বেঙ্গালুরু এবং আরও বিভিন্ন জায়গায় ম্যাঙ্গালুরু, এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কিছুটা প্রভাব কিন্তু থাকবে। এবং ক্রমশ এর ফলে যে বৃষ্টির পরিমাণ আমরা গতকাল দেখেছিলাম প্রায় 130 মিলিমিটার অবধি বৃষ্টি কিন্তু ছিল কিছু কিছু জায়গায়। আজ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমরা দেখব 18 তারিখ থেকে পরের 8 দিন যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে। দেখা যাচ্ছে এপাশে কিন্তু বৃষ্টি রয়েছে কিছু কিছু জায়গায় 70 থেকে 80 মিলিমিটার অবধি, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বায়ুর ঝাপটাও কিন্তু অনেকটাই কম। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম কোনো কোনো জায়গায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কিন্তু বায়ুর ঝাপটা ছিল। আজ কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই কম, প্রায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা থাকছে কিছু কিছু জায়গায়। এবং এপাশে কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের অন্ধ্র উপকূলের কাছে এবং ওড়িশা উপকূলের কাছে কিন্তু কিছু জায়গায় একটু বায়ুর ঝাপটা কিন্তু বেড়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। অন্ধ্র উপকূলের কাছে কিন্তু দেখা যাচ্ছে এবার কিছু কিছু জায়গায় কিন্তু প্রায় অনেকটা জায়গায়, ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা রয়েছে। এবং এপাশে উড়িষ্যা উপকূলের কাছেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদম পুরীর কাছে এবং পারাদ্বীপের কাছে কিন্তু বিভিন্ন জায়গায় 40 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি।
এবং এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের ক্ষেত্রে আমাদের আলিপুর তেমন কিছু আপডেট দেয়নি, শুষ্ক আবহাওয়া থাকবে এবং কুয়াশারও কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই এবং তার সাথে কিন্তু তাপমাত্রারও তেমন কোনো পরিবর্তন কিন্তু আগামী 5 দিনের মধ্যে ঘটবে না, যেটা কিন্তু আজকের আপডেটে দেওয়া হয়েছে। এই জন্য আমরা কিন্তু আজ আলিপুরের আপডেট তুলে ধরিনি, কারণ তেমন কিছু বলাই হয়নি। এবং এরই সাথে এই মুহূর্তে কিন্তু আমরা তেমন কোনো বিশেষ আপডেট আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতে পাচ্ছি না। তবে নতুন করে কিন্তু একটি নিম্নচাপ নয়, পশ্চিমী ঝঞ্ঝা, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর প্রভাব ফেলবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 22 তারিখের দিকে। তবে এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ক্রমশ 22 তারিখের দিকে প্রভাব ফেললেও আমাদের দক্ষিণ পূর্ব দিকে অগ্রসর হলেও কিন্তু তেমনভাবে কিন্তু তেমন কোনো শক্তি খুব একটা বাড়াচ্ছে না বা খুব একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা থাকছে না, যার জেরে কিন্তু আমাদের উত্তরবঙ্গ সহ আমাদের বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগ এবং আসাম, তার সাথে অরুণাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে বৃষ্টি হওয়ার তেমন কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। তবে নেপালের কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা, সরি তুষার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং সিকিমের কিছু জায়গায় কিন্তু তুষার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে উত্তর পশ্চিম ভারতবর্ষ, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। এবং আমাদের হরিয়ানা, পাঞ্জাব এবং তার সাথে কিন্তু মধ্যপ্রদেশ এইসব জায়গাগুলিতে কিন্তু শীত প্রবাহের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং শীত প্রবাহ কিন্তু থাকবে আজ ও আগামীকাল অবধি, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ আপডেট আমরা পাচ্ছি না। এবং বর্তমানে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটাও কিন্তু ক্রমশ শক্তি হারিয়েছে এবং এখনও অবধি কিন্তু 25 তারিখ অবধি যা আপডেট পাচ্ছি দেখা যাচ্ছে কিন্তু এটি আমাদের বঙ্গোপসাগরের ওপরেই রয়েছে, তেমন কোনো কিন্তু বিশেষ পরিবর্তন কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি না। এরপরে যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।